রয়েছে দেখছো?
আরে কই তুই নৌকার লয়ে আগা তাড়াতাড়ি,
আরে এবার ডাকলে কি হুনবা নাকি?
কেউ নাই দে ন।
হুন দাও একটা। কোন সময় তো কইছে যে নৌকা লয় আর বয়ে রয়েছে।
কারে ফোন দা মোহন জ্বালাই পড়ছি দেখছে আমার এইটা এইটা পাঞ্জাবি জুব্বা টুব্বা পরে অভ্যাস নাই আমার, জুব্বা পরে থাকতে না কিছু না।
হ্যাঁ, কইছে যে হেন্দে ঘুরে যায় কে, হেন্দে একটা ঘুরে গেলে গা দুই টাকা বেশি বেড়া নিতে গা বাড়া।
হ্যাঁ আমার এই গেঞ্জি মেঞ্জি পরে টাইট পিট থাকে অভ্যাস, মোল্লা বাড়ির বিয়া কইরা না আমিও বিপদে পড়ে গেছি এখন, এখন নিজে নিজে মোল্লা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা আমরা কি কি করলাম বুঝতেছি না কিছু।
আর তাড়াতাড়ি কথা কইতে তাড়াতাড়ি কল দাও, কলটা দাও তাড়াতাড়ি দাও। কই আছে
হ্যাঁ হ্যাঁ ওরে ভাড়া তো ওরে আমি এই মাসের মধ্যে তিন দিন তিরিশ দিন হলে তিরিশ দিনে পাই না,
রাখো। মোল্লাবাড়ি মোল্লাবাড়ি অনেক নয় কারো রয়েছে যে বিল হারো,
ফোন দিয়ে ফোন দিয়ে আনা লাগে তারা বুঝলাম না। হ্যাঁ কি হ্যাঁ কি নৌকা নিয়ে বইছে না কেন লাগে গোড়া ঘাস কাটতে বইছে, টেহা দেয় না, সিজন সিজন ধান দেয়।
তাড়াতাড়ি দাও, ফোন দাও।
হ্যাঁ ভাড়া তো না, যদি না আইলে তো বাইরে ভাড়া কেন লাগে আইবো না কেন লাগি।
হ্যাঁ চ্যানেল হ্যাঁ।
এ বউ নিয়ে তো তারা থাম যাবো, আমার বউরে আইস আমি ঠিক মতো দেখতাছি না ভালো হইরা আসানক মাইসেরা দেয়া নাকি। আরে চিল্লাইস না, আরে আনতে চিল্লাইস না চিল্লাইস না চিল্লাইস না। হ্যাঁ হ্যাঁ আয় আয়, আরে চিল্লাইস না তো, আইতাছে আইতাছে। আচ্ছা ঠিক আছে আয় তাড়াতাড়ি আয়। হ্যাঁ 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 আচ্ছা। এই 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 তুই তুই এনে গেছিস কিয়া? আয় হায় রে, এই আরে বউ তোর কি হইছে রে? আরে এদিকে আয়, আরে এদিকে আয়, আয় ইন্দে আয়, আরে ইন্দে আয় তো, তোর সমস্যাটা কি? হায় হায় রে, তুই তো আমার মান সম্মান সব সব আমার মান সম্মান মারির মধ্যে মিশাই আলছস রে। হায় হায় রে, তোর কি হইছে কি হইছে? তুই এবার টান দে, আয় তুই, আমি টানতাছি, আয় আয় তাতে। আরে আয় না এদিকে, আরে আয় এদিকে, কেডা তোর ইন্ডিয়া কই? আমি তো কিছু দেই না কিছু, এই এত কিছু নাই তো দেই, আরে এত কিছু নাই তো। আয় হায় রে, তুই তো মান সম্মান সব খাইবে রে। হায় হায় রে, আমার তো মান সম্মান নাই রে। হে মাইনচা কইব রে বদমাইশটা রে বদমাইশটা মাইনচা। হায় হায় রে, কেউ তো দেখে নাই। এ তুই তুই এন্দা বাতাসে ওড়া বিদ্যা গেছিস কেন লাগি? হায় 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 রে, মনটা আমার খাইছিস রে, কেউ তো দেখে। আরে তুই বাতাসে ওড়ার ভিতরে কেন দিছিস কে? হায় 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 রে হায় হায় রে, এক তারপর আমার তো দাঁত হলেন। তুই হিন্দা কারো হিন্দা কারো দি কারো দি হিন্দা কারো। হায় হায় রে, তুই তো মান সম্মানটা মোল্লা বাড়ির মান সম্মানটা বিয়া কইরা এনো কিছু এনো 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 এ রে তোর টানছে কেন তো কোন?
মান সম্মান সব শেষ করে তোমার মান সম্মান আছে।
এ এ বদমাশ, এই এই ফাজিল, এই এই ফাজিল, কারো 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 কারো, আরে দৌড় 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 দৌড়, আরে দৌড় দৌড়। তুই কি তুই কি তুই কি কানা হইছস? তুই কইবা না তোর টানতাছে খালি উ উ উ করস খালি। হ্যাঁ তোর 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 অন্তর কি লাই কি লাইতে এখন কি অন্তর কি লাগবো তোর দিলে বদমাইশটা কোনে? তুই আমার মান সম্মান আমার মান সম্মান আমার মান সম্মান তুই একবারে ধুলার লগে মিশাই দিছিস।
আমার গাড়ি চালিয়ে লাগবো।
আইস তোরা যায় লই বাইরে যায় তোর বাবার লগে বুঝা ভাড়া করবো আমি রাখ।
হ্যাঁ, আমি আমার গাড়ি চালিয়ে লাগবো।
কই এমনি কি সেরি দিছ?